হেই, আরে বাপ রে বাপ, কি অবস্থা? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। এটা কি বোন? ও আচ্ছা, এই জন্যই মানে ফেস একদম সেম টু সেম লাগিচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাই the way, আজকে যাচ্ছি বগুড়ার ঐতিহ্যবাহী জায়গা মহাস্থানগড়ে, অ্যান্ড ওইখানে কিছু আমার ফলোয়ার্সরা আছে, ওনাদের সাথে আসলে দেখা করাই হচ্ছে মেইন উদ্দেশ্য, তাছাড়া আজকে কোনো কাজ নেই। তো আমি কিন্তু এখন বারোপুর ফ্লাইওভারের উপর দিয়ে পার হচ্ছি গাইস। আর বাইকটা কিন্তু আমার মানে এত স্মুথ হয়েছে, আমাদের নিপেন দাদা কিন্তু এই বাইকের কাজটা করছে বেস্ট। উনি আসলে এই বাইকের সব খুঁটিনাটি সব জানে, তো যার জন্য বারবার ওনার থেকে আসলে কাজগুলো করে নেওয়া হয়। তো সেই দেখেন মানে বাইকের যে স্পিড, গতি খুবই বেড়ে গেছে, আর একদম পুরা মলমের মতো কাজ করতেছে। বাট এই যে রাস্তার উপর ঢুলতে ঢুলতে কিছু মানুষ পার হয়, যেটা আসলে প্রচুর ভয়ঙ্কর। আর এখন আমি চলে আসলাম আমাদের প্রাণের মাটিডালি বিমান মোড়ে। এই জায়গাটা আগের তুলনায় একটু রিস্ক কমছে। যখন এই যে ওয়ালটা ছিল, এই ওয়ালটা না থাকার সময় প্রচুর বড় বড় দুর্ঘটনা ঘটতো, বাট এখন অনেকটাই কমে গেছে। তারপরেও আমি বলি এই জায়গাটাই রিস্ক, তবে একটা যদি ফ্লাইওভার করতে পারতো বেস্ট হতো। ওকে গাইস, আমি কিন্তু এখন মোমোইনের এরিয়ার মধ্যে আছি। এই যে এটা হলো সেই মোমোইন। আসলে জায়গাটা অনেক সুন্দর, বাট আমার এখন যাওয়া লাগবে মহাস্থান। আসলে মাটিডালি বিমান মোড় থেকে সর্বোচ্চ মনে হয় পাঁচ ছয় কিলোর মতো হয় এই Mahasthangarh. যাই হোক, প্যারা নাই। আর এই যে সৌদি আরবের মতো গাছগুলো লাগাছে, হ্যাপি লাগতেছে। সব থেকে বেশি স্লো কাজ হয়েছিল এই জায়গাটার, এখন কিন্তু একদম বরাবর ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো ঝামেলা নাই। এই জায়গাত মোটামুটি একটু জ্যাম লাগতেছিল, এখন আর জ্যাম টাম লাগে না। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে এরিয়া, ওইটা হলো বাগোপাড়া।
ওকে গাইস, আমি এখন বাগোপাড়া চলে আসছি। আর বাগোপাড়ার মানুষদের জন্য একটা সুন্দর ওভারব্রিজ বানানো হয়েছে, যেদিক দিয়ে এই পাশের মানুষ এই পাশে পারাপার হতে পারবে। বেস্ট। এই যে দেখতে পাচ্ছেন কিছু কাজ বাকি ছিল, সেগুলো একদম কমপ্লিট করেছে, সম্ভবত ঢালাইও দিতে পারে। আচ্ছা, এদিক দিয়ে মনে হয় কেটে যেতে হবে। ওকে, পার হওয়ার বুদ্ধি পাইছি। আরে ভাই, গাড়িটা যা হয়েছে না, খালি ঠোকায় ঠোকায় কাজ করতেছে। মানে পালসার আসলে কখনো কারেন্ট পিক আপ হয়নি, বাট নিপেন দাদা কি এমন জাদু করলো যে বাইকটা একদম মনোটনের মতন কারেন্ট আন হচ্ছে। এটা হলো গোকুল গোকুল এরিয়া অ্যান্ড ওই তো সামনে Mahasthangarh. চলে যাচ্ছি গাইস আর কিছুক্ষণ। ফাইনালি গাইস আমি চলে যাচ্ছি মহাস্থান। বাপ রে বাপ, এ কি টান হয়েছে আমার গাড়ির, মানে আগুন হয়ে গেছে পুরাই। ওকে, আমি এখন কোন দিক দিয়ে যাব ভাবতেছি, এই পাশ দিয়ে ঢুকি, এই পাশ দিয়ে গিয়ে সামনে দিয়ে পার হতে হবে। ওকে, মেন স্ট্যান্ড, যেটাকে বলা হয় সিএনজি স্ট্যান্ড। এখন আমার এই দিক দিয়ে যাওয়া লাগবে। এই যে উপরে হচ্ছে যে মাজারের রাস্তা অ্যান্ড সামনে হচ্ছে যে জাদুঘরের রোড। অ্যান্ড এই যে বটগাছ দুইটা দেখতে পাচ্ছেন, এটাকে ভিতরে বলা হয় শিলা দেবীর ঘাট। এ বিষয়ে আমার তেমন কিছু জানা নাই, তবে আপনাদের যদি জানা থাকে অবশ্যই একটু আমাকে কমেন্টস করে জানাবেন। ওকে, মহাস্থান জাদুঘরের পার্কিং এরিয়ার মধ্যে চলে আসছি, বাট এইখানে বাস দিয়ে থসে কেন বুঝলাম না। ভিতরে কি গাড়ি রাখা যাবে না?
ভাই আ সামনে সামনে বুঝলাম না, ফাঁকাই পড়ে আছে, ঢুকতে দিল না কেন? ওকে, ওই পাশে রাখা গেল না, এখন এই পাশে বাইক রাখা লাগবে। তবে এখানে আমার একান্তই মনে হয় একটা গ্যারেজ করলে ভালো হতো। সো ফাইনালি আমাদের সামনে কিন্তু আমাদের মানে সব থেকে পুরনো, যেমন মহাস্থানগড় পুরনো, সেই পুরাতন নায়ক কিন্তু হাজির হয়ে গেছে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি।
যাক, অসংখ্য ধন্যবাদ।
বান্ধবীরা আসছে তো ওই
বান্ধবীরা আসছে, তো বান্ধবীরা আসলে মিট করতে চায়, তো তার জন্যই কিন্তু আসা করছে রাজীব ভাই, তারপরে আমাদের হাসিবুল চৌধুরী, মানে সবার সাথে একটু মিট করবে। হেই, আরে বাপ রে বাপ, কি অবস্থা? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। এটা কি বোন? ও আচ্ছা, এই জন্যই মানে ফেস একদম সেম টু সেম লাগিচ্ছে
সেম সেম লাগতেছে, কেউ বলে না সেম সেম।
না দেখে।
বিদেশি আর একটা উগান্ডা।
সেই এ কি খবর? কটকটে নিয়ে আসো, দাও আত্মীয় আছে, কটকটে নিয়ে আসো ফট করে। সব থেকে কিন্তু এই একমাত্র ডাউনে আসলো, মানে এই সবার উপরে উঠে গেছে। আপনি কত দেখে?
আসলো সেই
আরে ওর বয়স কত হবে এখন? পনেরো হচ্ছে।
একলা যাচ্ছেন নাকি?
হ্যাঁ একলাই আসলাম, এখন একলাই ঘুরে।
আছে
হাসিবুল আসার কথা, আসবে ওই কই গেল? এ আসেন তাহলে, সামনের দিকে আগায় আসেন। আগুন আগুন আগুন, ওই যে নায়ক আমাকে মস্তানের নায়ক। না মস্তানের পুরাতন নায়ক এটা। ভাই কোটে আপনার ওই বান্ধবী কোথায়? ওই যে যে বান্ধবী কন্টিনিউ ওকে দেখার আমার খুব ইচ্ছে, ওই কিন্তু সুন্দর।
আপনার সাথে
হ
ওকে একটু ছুটি দিছি এক সপ্তাহের জন্য, যে তুমি একটু রেস্ট নাও, কারণ
ও আচ্ছা, এটা কি হচ্ছে? তো এই জায়গাটা কিন্তু সব থেকে বেশি সুন্দর, আর এই জায়গার মধ্যে এত পানা জমে গেছে যে বলার বাহিরে। ওয়াও, সেই বেস্ট। এর মধ্যে এখন হেঁটে যাওয়া যাবে? এখন চেহারা দেখা যাবে।
দেখা যাচ্ছে না এখন কেমনে পুরোটা এখন।
এখন আমি আমার ক্যামেরা চেহারা দেখিচ্ছে সগলিদি। গাইস মস্তান এরিয়াত কিন্তু নায়ক, এই যে একটা নায়ক, ওই যে একটা নায়ক, কিন্তু এই দুই নায়কের মধ্যে অনেক দিন ধরে মিল নাই। এরা একটু ভালোবাসা থেকে দূরে আছে। আজকে দূরে ভাবি একখানতে কর্ম, সবাই মিলে একখানতে করা হোক আজ।
হ্যাঁ, তাই কি লিয়ে আসবো তাই কন।
আসো।
এ আজকে তো পুরা শাহরুখ খান, শাহরুখ খান না অক্ষয় কুমার। আপনি বান্ধবী আছে, আসেন আসেন, মিট করাই।
ওই দেখছি তো ইব্রাহিম ভিডিও করছে।
হ্যাঁ হ।
ভালো আছেন আপনারা? আপনাকে তো মনে চিনি, এই যে কয়েকদিন ধরে ভিডিওতে দেখতেছি,
আমি আপনাকে চিনি।
Oh my God.
ভিডিওতে দেখতেছি।
সাথে ওপেনিং এর দিনে আমি আমাকে ভিডিও কল সবুজ ভাই ভিডিও কল দিছিল।
Oh my,
হ্যাঁ, সবুজ ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আপনি তো দেখতেছি কয়েকদিন ধরে বাপ্পি ভাইয়ের সাথে, ইব্রাহিম ভাইয়ের সাথে।
পরশুদিন দেখা।
এখন ট্রেন্ডিং উনি।
তারপরে।